আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন ইনসাফ করার, ইহসান করার এবং আত্মীয় স্বজনকে দান করার। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, আর তিনি তোমাদেরকে নিষেধ করছেন অশ্লীলতা থেকে, নিষিদ্ধ বস্তুসমূহ থেকে এবং জুলুম করা থেকে বিরত থাকতে বলেছেন। তাহলে তিনটে আদেশ হলো ইনসাফ, ইহসান এবং আত্মীয় স্বজনকে দান করা। আর তিনটি নিষেধ হলো অশ্লীলতা থেকে অশ্লীলতা থেকে বিরত থাকা, নিষিদ্ধ কাজসমূহ থেকে বিরত থাকা এবং জুলুম করা থেকে বিরত থাকা। তো এই নিষিদ্ধ তিন কাজ সম্পর্কে খুব সংক্ষিপ্তভাবে আমরা একটু ধারণা লাভ করবো আসলে বিষয়গুলি কেমন। নিষিদ্ধ তিন কাজের তিন নম্বর কাজ আল্লাহ বলেছেন জুলুম করা থেকে তোমরা বিরত থাকো। এই জুলুম এমন একটি অপরাধ যার শাস্তি মানুষ দুনিয়া থেকেই পায়, যার শাস্তি মানুষ দুনিয়া থেকেই পায়। সব অপরাধের শাস্তি আল্লাহ দুনিয়াতে দান করেন না। অনেক অপরাধ আছে যেগুলো শাস্তির জন্য আল্লাহ পরকাল ধার্য করে রেখেছেন, তখন বিচার হবে। কিন্তু জুলুম এমন একটা অপরাধ যার শাস্তি আল্লাহ দুনিয়াতেই দান করেন, আর আখেরাতে এর ভয়াবহতা আরো কঠিন। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো নাকি নিঃস্বকে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর রাসূল, আমাদের মধ্যে নিঃস্ব তো ওই ব্যক্তি যার সহায় সম্পদ বলতে কিছু নেই। নবীজি বললেন, যার সহায় সম্পদ বলতে কিছু নেই, আসলে এই লোকটা নিঃস্ব নয়, প্রকৃতপক্ষে নিঃস্ব হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নেক আমল করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, অনেক অনেক নামাজ পড়েছে, ফলে হাসুরের মাঠে সে উঠবে এমত অবস্থায় যে একদিকে তার নেকির বিরাট বড় পাহাড়, নেকির বড় বড় গোডাউন নিয়ে সে হাসরের মাঠে উঠবে, কিন্তু দেখা গেছে এই লোকটা দুনিয়াতে মানুষের উপর জুলুম করেছে। নবীজি বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম, নিপীড়ন, নির্যাতন, এটা কিয়ামতের দিন অন্ধকার হবে। কিরূপ অন্ধকার? যে ব্যক্তিটার গোডাউন, বড় বড় গোডাউন ছিল নেকির, দেখা যাবে এই ব্যক্তি দুনিয়াতে একজনকে গালি দিয়েছিল, যাকে গালি দিয়ে জুলুম করেছিল, সে এসেছে আর বলছে আমার উপরে জুলুম করা হয়েছিল, আমি মজলুম, আমার পাওনা পরিশোধ করা হোক। তখন এই ব্যক্তির নেকি ওই যাকে গালি দিয়েছিল তাকে দিয়ে দেওয়া হবে। আবার দেখা যাবে আরেকজন লোক এসেছে, সে বলছে সে আমাকে চড় মেরেছিল, তো তার নেকি তাকে দেওয়া হবে। আরেকজন এসে বলবে সে আমাকে ফাঁকি দিয়েছিল, তার নেকি তাকে দেওয়া হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এভাবে জালেম ব্যক্তি অনেক নেকি নিয়ে উঠেছিল, কিন্তু ওই মজলুমদেরকে দিতে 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 তার সমস্ত নেকি শেষ হয়ে যাবে, কিন্তু মজলুম এখনো বাকি রয়ে গেছে। কথা বুঝতে পারেননি? তার সমস্ত নেকি শেষ হয়ে গেছে, কিন্তু এখনো।